ভাই, সাউথ কোরিয়াতে নাকি 1,95,000 টাকা মাত্র এবং আইএলটিএস ছাড়াই যাওয়া যাচ্ছে, ঘটনা কি এবং এটার প্রস এন্ড কনস গুলো যদি বলতেন।
এটার অসুবিধা আমি দেখি না, পুরোপুরি সুবিধা। যাই হোক, দারুণ প্রশ্ন করছো, সময় উপযোগী প্রশ্ন। তোমার এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি সাউথ কোরিয়াতে একজন স্টুডেন্ট কেন যাবে সেটি নিয়ে দু একটি কথা বলতে চাই। সাউথ কোরিয়াতে মূলত চারটা রিজনের কারণে একজন স্টুডেন্ট সাউথ কোরিয়াতে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে এখানে বাজেট ফ্রেন্ডলি, অর্থাৎ কম টাকা পয়সা দিয়ে এই দেশটিতে যাওয়া যায়। নাম্বার টু হচ্ছে নামমাত্র আইএলটিএস, যাদের আইএলটিএস এ ধরো 5.5 আছে, এই স্কোরটি দিয়ে যাওয়া যাচ্ছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি, সবচেয়ে মেসাকার যে বিষয়, সেটি হচ্ছে আইএলটিএস ছাড়াও যাওয়া যাচ্ছে। ইন্টারেস্টিং পয়েন্ট, যেটা বর্তমান বাজার দরে, অর্থাৎ বর্তমান বিশ্বে কিন্তু আইএলটিএস ছাড়া আর কোনো দেশে যাওয়া যায় কিনা এটা নিয়ে সন্দেহ আছে। খুব কম সংখ্যক দেশ আছে যেখানে আইএলটিএস ছাড়া যাওয়া যাচ্ছে। নাম্বার থ্রি হচ্ছে এখানে কিন্তু ভিসা নিশ্চয়তা আছে, অর্থাৎ যারা মাস্টার্সের ই ভিসা এবং ব্যাচেলরের রিজনাল ভিসাতে যাবে তাদের কিন্তু ভিসা নিশ্চয়তাটা আছে। এটা ভিসা পার্সেন্টেজ 79%, 70% বা কোনো কোনো ক্ষেত্রে 100% হয়। সো আরেকটা হচ্ছে যে নাম্বার 4, এই বেশি ইনকাম অনেক বেশি, সেই তুলনায় খরচ কম। এখন যে দেশটা তোমাকে এই চারটা সুবিধা দিতেছে সেই দেশে যাওয়া উচিত কি উচিত না, তুমি বলো?
100% অবশ্যই উচিত। ভাই, উত্তর তো ভালোই দিলেন। এখন দক্ষিণের যে বিষয়টা, এটা একটু যদি একটু বলতেন যে এটার মানে কোনো নেগেটিভ সাইড বা ফিউচারের কোনো বিষয়, এগুলো তো মানুষ কিভাবে
হ্যাঁ, নেগেটিভ সাইড বলতে এখানে ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার। এটা তো মানে ইংলিশ স্পিকিং কান্ট্রি ছাড়া যে দেশে যাও না কেন, তুমি যদি ফিনল্যান্ডের কথা চিন্তা করো সেখানে কিন্তু ফিনিশ ভাষা চলে, নেদারল্যান্ডের কথা চিন্তা করলে সেখানে ডাচ চলে, তাই না? তো জার্মানের কথা চিন্তা করলে
তবে ভাই মানে আমি যেটা প্র্যাকটিক্যালি দেখেছি, কানাডা বলেন, আমি ইন্ডিয়াতেও দেখেছি, আমি দুবাই বা তুর্কি এ সমস্ত দেশেও দেখেছি। নর্মালি যেটা হয় যে ওই দেশে যাওয়াটাই মেইন ইম্পর্টেন্ট। আপনি যাওয়ার পরে, যাওয়ার জন্য ধরেন আপনি আইএলটিএস দিয়ে যেতে পারছেন বা আইএলটিএস ছাড়া যেতে পারছেন। তো যাওয়ার পরে আমরা ধরেন একটা জিনিসপত্র কেনা বা কোনো ব্যাংকে যাওয়া বা ইউনিভার্সিটির টিচাররা তো ইংলিশেই কথা বলবে। এছাড়া বাস্তবিকভাবে চলার জন্য এটা খুব বেশি মানে 100% ম্যান্ডেটরি না, অব্লিগেটরি না যে ইংরেজি ছাড়া আপনি চলতেই পারবেন না, ব্যাপারটা এরকম না, ওই হয়ে যায়। বাট আসল প্রবলেমটা হয় ওই দেশে যাওয়াটা, পৌঁছানো পর্যন্তই একটা ঝামেলা। তো আপনি যেমনটা বললেন যে যদি আইএলটিএস ছাড়াই যাওয়া যায় অথবা ন্যূনতম কোথাও কোথাও 5.5, আমরা দেখেছি, আমরা ইনশাল্লাহ হলফ করে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, স্কোর যেখানে 5.5 চিন্তা সেখানে খুবই অল্প। কারণ আমাদের যে নির্দিষ্ট কিছু সিলেবাস প্যাটার্ন অল্প কিছু পড়লেই মোটামুটি 5.5 পাওয়া যায়। আপনি যদি বলেন আমাকে 6.5 7.5 স্কোরের জন্য আপনাকে বলবো যে আপনাকে ভালো মতো পড়তে হবে। স্পিকিং, রাইটিং কোন রকম যদি আমাদের সিলেবাসটা ফলো করে আপনি যদি লিখতে পারেন বা বলতে পারেন, 5.5 পাওয়াটা মানে খুব বেশি আহামরি কিছু না।
এটা মানে পিস অফ পাউরুটি, তাই না? নাকি ভুল বললাম? পিস অফ কেক, যাই পাউরুটি তাও কেক, একই জিনিস, খাওয়ার জিনিস।
হ্যাঁ, রাইট রাইট রাইট। হ্যাঁ, আসলেও কথাটা বাস্তব। কারণ আপনি দেখেন আইএলটিএস লিসনিং এ 40টা প্রশ্ন থাকে, সেখানে আপনি যদি 40টার মধ্যে 18টা প্রশ্ন কারেক্ট করতে পারেন আপনি পাবেন 5.5। রিডিং এ 40টা প্রশ্ন থাকে, সেখানে 18টা কারেক্ট করতে পারলে 5.5। এই প্রথম 18টা খুবই সহজ হয়ে থাকে, কিন্তু 7 অ্যাবাভ স্কোর করাটার জন্য আপনাকে পড়তে হবে, আরো অনেক গাইডলাইন্স মানতে হবে। তো 5.5 আমি ইনশাল্লাহ মোটামুটি আপনাকে হলফ করে বলতে পারি এটা অলমোস্ট গ্যারান্টেড, যদি আপনি শুধুমাত্র আমাদের গুটি কয়েক সিলেবাসটা ফলো করেন।
এখন এটার আরো কিছু আমি বিষয়টা প্রেক্ষাপট যদি বলি যে এটাতে এই দেশে এখন আরো কেন যাওয়া উচিত আমাদের, সেটা হচ্ছে যাদের বাজেট আছে ধরো 10 থেকে 12 লাখ টাকা এবং প্ল্যান করছে ইউরোপে যাবে তারা, তো এই বাজেট দিয়ে ইউরোপের কোন দেশে যাওয়া যায়? 10 থেকে 12 লাখ টাকা বাজেট আছে, এই বাজেট দিয়ে কিন্তু তুমি হাঙ্গেরিতে যাইতে পারবা, তুমি মাল্টাতে পারবা, এরপরে তুমি সাইপ্রাসে পারবা। তো এই যে তিনটা দেশ বললাম, এখন এগুলার বর্তমান সিনারিটা কি? হাঙ্গেরি কিন্তু গত ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করছে তারা এটা বলতে পারবে, এখানে কিন্তু ভিসার রেশিও ড্রাস্টিক্যালি কমে গেছে, হাঙ্গেরি ভিসার রেশিওটা। এখন মাল্টাকে আমি সবসময় বলি যে ইয়র্কার বলে ছক্কা মারার মতো, ইয়র্কার বলে ছক্কা তো কালে ভদ্রে হয়, তাই না? এটা তো সবসময় লাগে না। তো মাল্টার ভিসা রেশিওটা কিন্তু এরকম যে তুমি খেলতে থাকতেছো খেলতে থাকতেছো, ইয়র্কার বল আসছো, জ্বরে বক মেরে একটা ছক্কা মেরে দিলে, মাল্টার রেশিও এরকম। তো এই রিস্ক নিয়ে তো যাওয়াটা ঠিক না এখানে, এই জায়গাটায় যেখানে ভিসা নাই বললে চলে। এরপরে হচ্ছে তুমি যদি ইতালির কথা চিন্তা করো, এখানে ট্রু যে তুমি টিউশন ভিসা যেতে পারতেছো, কিন্তু ভিসা তো হচ্ছে না, খুবই কম। তো এখন এই বাজেট গুলো নিয়ে যেহেতু ভিসা হচ্ছে না, তাদের কিন্তু এই জায়গাটায় আসা উচিত, এই সাউথ কোরিয়াতে আসা উচিত, যে ভিসা নিশ্চয়তাটা আছে, অ্যাটলিস্ট যেতে পারতেছো এবং বাজেটও কম লাগতেছে। এখন তুমি যে প্রশ্ন করলা,
এবার আপনার কথার সাথে মিলিয়ে মানে আমি বলতে চাই যে এই যে আপনি যে সুবিধাগুলোর কথা বলতেছেন সাউথ কোরিয়াতে, সব দেশে সব সুবিধা সবসময় থাকে না, এজন্য এই সুবিধাটা যত দ্রুত সম্ভব আমাদের এখনকার সময় উপযোগী এটাকে আমাদের গ্রাব করা উচিত।
রাইট,
অন্য অন্য সময় হয়তো অন্য আর একটা দেশ ইজি হবে, এখন যেমন চলছে সাউথ কোরিয়া বা অস্ট্রেলিয়া। তো এই এখন যারা অ্যাপ্লাই করবেন, এখন যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমার মনে হয় যে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই বিষয়গুলো আপনারা উদ্ঘাটন করতে পারেন এবং দ্রুত অ্যাপ্লাই করে ফেলতে পারেন।
রাইট।
ভাইয়া যদি কিছু বলতে চান।
এখন তুমি শুরুতে যে প্রশ্নটি করছিলে যে 1,95,000 টাকা দিয়ে যাওয়া যায়, এটা কিন্তু 1,95,000 টাকা হচ্ছে পার সেমিস্টার টিউশন।
জি জি
সাউথ কোরিয়ার একটা ইউনিভার্সিটি আছে ডং ইউনিভার্সিটি, এবং এই ইউনিভার্সিটিতে দুইটা সাবজেক্ট আছে। এই দুইটা সাবজেক্টে যদি কেউ পড়ে সেটা টিউশন ফি 1,95,000 টাকা পার সেমিস্টার। সাবজেক্ট দুইটা কি? নাম্বার 1 হচ্ছে তোমার গ্লোবাল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, নাম্বার 2 হচ্ছে গ্লোবাল হসপিটালিটি ম্যানেজমেন্ট। এই দুইটা সাবজেক্টের পার সেমিস্টার টিউশন ফি হচ্ছে 1,95,000 টাকা। এটা ডলার রেটের উপর কিছুটা কম বেশি হতে পারে। এবং এই এক সেমিস্টারে ফি দিয়ে যাওয়া যাচ্ছে। এর সাথে এডিশনাল যে খরচ, আরো খরচ আছে, অ্যাপ্লিকেশনের ফি আছে, একটা এজেন্সির সার্ভিস চার্জ আছে, এয়ার টিকিট আছে, বা তুমি যে ওখানে যাবা, যাওয়ার পরে 2-3 মাসের বা 4 মাসের একটা ব্যাকআপ, সবকিছু মিলে যদি তুমি চিন্তা করো এখানে কিন্তু মোরলেস 5 লাখ 5.5 লাখ টাকা বাজেট রাখলেই হচ্ছে। অর্থাৎ এই 5.5 লাখ টাকা বা 5 লাখ টাকা বাজেট দিয়ে আজকালকার যুগে বিদেশ যাওয়া যাচ্ছে, এটা তো কল্পনা অতীত ব্যাপার স্যাপার। তো এই সুযোগটা নেওয়া উচিত, ডেফিনেটলি নেওয়া উচিত একটা স্টুডেন্টের।
জি জি অবশ্যই,
তুমি কি মনে করো?
অবশ্যই ভাই। এবং হচ্ছে মানে এই টাকায় যে ফ্লাই করা যাবে এটা একটা বিশাল ব্যাপার। আর মানুষ যখন দেশের বাইরে যাবে, একটা বাইরের দেশে যাবে, তখন সে মানে সে নিজের চোখে সকল কাজের এনভায়রনমেন্ট থাকবে, দেখবে, তখন আরো বিদেশি বন্ধু বান্ধবদের সাথে পরিচয় হবে, তখন তার কাজের অপরচুনিটি বলেন, তার চিন্তা শক্তি বলেন, অনেক দিকেই অনেক সুযোগ বেড়ে যাবে। তো আমি মনে করি যে এখনকার সময় বিবেচনায় যাদের টাকা পয়সা একটু মানে এই বাজেট এবং হচ্ছে আইএলটিএস স্কোর নিয়েও যাদের টেনশন, তারা এটাতে খুব দ্রুত আপনি হচ্ছে সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি পরবর্তীতে সেখানে যাওয়ার পর ভালো একটা অ্যামাউন্ট ইনকাম হওয়ার পরে আপনি যদি অন্য দেশে সুইচ করতে চান, সেটাও আশা করি ইনশাল্লাহ অনেক সহজ হবে।
এখন এখানে আরেকটা বিষয় অ্যাড করি যে উইদাউট আইএলটিএস এ যাওয়া যাচ্ছে, এটা ট্রু, কিন্তু উইদাউট আইএলটিএস এ যদি কেউ এই ইউনিভার্সিটিতে যায় সেক্ষেত্রে কিন্তু 2 ইয়ার্স এর যে স্কলারশিপ সেটা কিন্তু তার জন্য থাকবে না। 1 ইয়ার স্কলারশিপ পাবে। সেকেন্ড ইয়ারে যাওয়ার পরে যদি সে ওখানে গিয়ে আইএলটিএস দেয় তাহলে 2 ইয়ার কন্টিনিউ করতে পারবে, আদারওয়াইজ সে 1 বছরের স্কলারশিপটা পাবে। সো আমরা এর জন্য কিন্তু স্টুডেন্টদেরকে সাজেস্ট করি যে আপনি আইএলটিএস দিয়ে এরপরে যান। যেহেতু 5.5 তুমি বললা যে কিভাবে একটা স্টুডেন্ট 5.5 পাইতে পারে, এটা খুব বেশি আহামরি একটা স্কোর না।
জি।
এবং এখন যদি কেউ কোনো স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে সেই ক্ষেত্রে সে কিন্তু ডিসেম্বরের লাস্টের দিকে পরীক্ষা দিলে হচ্ছে, সেই হিসাব করলে অলমোস্ট 1.5 মাস সময় পাচ্ছে এখনো।
না না, সেই।
তো 1.5 মাসে একটা স্টুডেন্ট 5.5 পাবে না পড়াশোনা করে, এটা আমি বিশ্বাস করি না।
না, এটা মোটামুটি 15-20 দিন একটা না পড়লে 5.5 আসলে আহামরি কোনো স্কোর না। 15 থেকে 20 দিন মানে সিস্টেম ওয়াইজ পড়লেই 5.5 ওনার জন্য এনাফ হবে আশা করি। আর আইএলটিএস এর জন্য যদি কেউ প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তো আইএলটিএস এর A to Z সব পড়াচ্ছি, দেখাচ্ছি এবং ক্লাস হচ্ছে। তো আমার সাথে পার্সোনালি কথা বলতে পারেন এবং এজেন্সি রিলেটেড ব্যাপারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
রাইট। যোগাযোগের ঠিকানাটা বলে দাও, অ্যাড্রেসটা, আমরা আমাদের এখানে কোথায় আসতে হবে?
যোগাযোগের ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেটার পাশে হচ্ছে খিলক্ষেত, খিলক্ষেতের পাশে হচ্ছে নিকুঞ্জ 2, নিকুঞ্জ 2 তে হচ্ছে নাগরিক টিভি, নাগরিক টিভির পাশে হচ্ছে আমাদের IELTS school BD anti immigration solution office.
বিশাল ব্যাপার স্যাপার, মাথায় থাকবে না।
হ্যাঁ, মানে খিলক্ষেত, ঢাকার খিলক্ষেত, তারপর খিলক্ষেতের নিকুঞ্জ 2, অথবা সংক্ষেপে মনে রাখলে নিকুঞ্জ 2 নাগরিক টিভির পাশে।
ওকে, আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো ডেসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দেবো।
সাউথ কোরিয়ার বিষয়ে আইএলটিএস এবং অন্যান্য ব্যাংক স্টেটমেন্ট বা অন্য সবকিছুর ব্যাপারে বিস্তারিত জানতে অতি দ্রুত আমাদের সাউথ কোরিয়ার যে স্পেশাল টিম মেম্বার রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, তাদের সাথে যোগাযোগ করুন। বিস্তারিত আমাদের যে ডিটেলসে দেওয়া আছে সেই নম্বরগুলোতে।